বিশ্ব যুব দিবস উপলক্ষে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির করা হলো আরামবাগে। জানা গেছে, হাসপাতালে রক্ত সংকট কম করতে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি পলাশ রায়ের উদ্যোগে রবিবার আরামবাগ হাসপাতাল মোড়ে করা হয় এই রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে রক্তদান করেন তৃণমূলের বহু যুব কর্মী সমর্থকেরা। সেখানে উপস্থিত থাকেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায়, যুব সভাপতি পলাশ রায় সহ আরামবাগ ব্লক তৃণমূল সভাপতি, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
রক্তদান একটা মহান দান। 2011-তে পরিবর্তনের সরকার আসার পর আজকে বাংলার কোনো ব্লাড ব্যাংকে কোনো রক্তের অভাব নেই। দীর্ঘ 3 মাস ধরে লোকসভা নির্বাচন করেছে নির্বাচন কমিশনার, সেই জায়গায় বাধ্যবাধকতাতে কোনো রক্তদান শিবির করতে পারা যায়নি। কিন্তু নির্বাচনের বিধিনিষেধ উঠে যাবার পর আমাদের সমস্ত শাখা সংগঠন এই বিষয়েতে উদ্যোগী হয়েছে। আজকে বিশ্ব যুব দিবস, আমাদের আরামবাগ জেলার যুবর সভাপতি পলাশ সেই উদ্যোগটা নিয়েছে এই মহান দিনকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য। এবং আজকে যে পরিমাণ আয়োজন করা হয়েছে, আপনারা নিজেরাই দেখছেন উপস্থিতি যুব সমাজের, যে তাদের থেকেও বেশি মানুষ রক্ত দেবে। আমিও জেলার সভাপতি হিসাবে আমার দীর্ঘদিনের করি, এটা জেলার ব্যানারেতেই হবে আগামী 14 তারিখ আমার কোটালপুরের ওখানে একটি স্টোরেতে, সেখানেতেও আমরা 750 রক্তের দেবার আয়োজন করেছি। আর আপনাদেরকে সেখানেও উপস্থিত থাকতে বলবো, কারণ তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে মানুষের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা উন্নয়নে সুখে দুঃখের সাথী। আজকে এই রক্ত দিয়ে মুমূর্ষ প্রাণ বাঁচানোর অঙ্গীকার করেছে যুব সমাজ।
দেশের 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। লাখো শহীদের রক্তে সিক্ত এই মাটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই স্বাধীনতা দিবসে দেশের সেই বীর শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি, যারা আমাদের শান্তির জন্য বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। শহীদদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আসুন সকলে মিলে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করি। আমার আরামবাগবাসী সহ দেশের প্রতিটি মানুষকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ধন্যবাদ।